আমাদের অনেক সময় অনেক শখের ছবি থাকে এবং অনেক সময় ছবির কোয়ালিটিগুলো কিন্তু ভালো থাকে না। আপনার মোবাইলের ক্যামেরাটি যদি ভালো না হয়ে থাকে, আপনার কাছে যদি সেই ছবিটির কোয়ালিটি খারাপ মনে হয়, এক্ষেত্রে আপনি ইজিলি কিন্তু মাত্র একটি এআই অ্যাপসের মাধ্যমে মাত্র ১ মিনিটেই সে ছবির কোয়ালিটিটিকে ভালো করতে পারবেন। যে কোনো খারাপ ছবির কোয়ালিটিকে আপনি ইজিলি HD ছবিতে রূপান্তরিত করতে পারবেন একটি এআই অ্যাপসের মাধ্যমে। চলুন দেখে নিই কি সেই অ্যাপস এবং কিভাবে অ্যাপসটি দিয়ে ছবিকে HD ছবিতে রূপান্তরিত করতে হয়। যেই অ্যাপসটি আপনাদেরকে দেখাবো সেই অ্যাপসটির নাম হচ্ছে এআই ফটো এনহ্যান্সার। আপনারা প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন এআই ফটো এনহ্যান্সার। এরপর আপনি এখানে অনেক অনেক ফটো দেখতে পাবেন। এর মধ্যে আপনি এখান থেকে এই ফটোটি দেখে এই অ্যাপসটি ডাউনলোড করবেন। অ্যাপসটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার সময় অবশ্যই আপনার নেট কানেকশন অন রাখতে হবে। এরপর এখানে তাদের অ্যাড শো হবে, দেন আপনি এখানে ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার পর একটি অ্যাড শো হবে। প্রত্যেকবার ক্লিকেই কিন্তু একটি একটি করে অ্যাড শো হয়, সো অ্যাডটি কিন্তু আপনাদেরকে দেখতে হবে। এখানে শুধুমাত্র যে একটি খারাপ কোয়ালিটির ছবিকে ভালো কোয়ালিটিতে রূপান্তরিত করা হয় তা কিন্তু নয়, এখানে আরো অনেক অপশন রয়েছে। এই অপশনগুলো আপনাদের ভালো লাগলে আপনারা দেখে নিতে পারেন। এখানে এই অপশনগুলোর মাধ্যমে যে কোনো ছবির কোয়ালিটিকে ভালো করা হয়, এছাড়াও যে কোনো পুরাতন ছবিকে নতুন করা হয়, কিংবা ছবিতে যদি কোনো অবজেক্ট থাকে সেগুলো রিমুভ করা যায় এই অ্যাপসটির মাধ্যমে। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র একটি অপশন। ছবির কোয়ালিটিকে ভালো করার জন্য আপনি এখানে প্রথম যেই অপশনটি দেখতে পাচ্ছেন এআই ফটো এনহ্যান্সার, এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর যেই ছবিটির কোয়ালিটি আপনি ভালো করতে চান সেই ছবিটি নেবেন আপনার গ্যালারি থেকে। প্রথমত আমি আপনাদেরকে আমার ছবিটি দেখাই। দেখতে পাচ্ছেন এখন যেই ছবিটি রয়েছে সেটির কোয়ালিটি কিরকম এবং মুখে কিন্তু বেশ কিছু দাগ রয়েছে। এখন আমি এই ছবিটিকে এআই অ্যাপসের মাধ্যমে ঠিক করব। জাস্ট আপনি ছবিটি ক্লিক করবেন, এরপর AI photo watch and ad এই সেকেন্ড অপশনটিতে ক্লিক করবেন। এরপর একটি অ্যাড শো হবে, অ্যাডটি আপনি সম্পূর্ণভাবে দেখবেন। অ্যাডটি সম্পূর্ণভাবে দেখার পর এখানে 100% হলেই দেখতে পারবেন যে ম্যাজিকের মতো আপনার ছবির যতগুলো দাগ ছিল কিংবা ছবির কোয়ালিটি যেটি খারাপ ছিল সেটিকে কিন্তু বেটার কোয়ালিটিতে এবং HD কোয়ালিটিতে রূপান্তরিত করে ফেলেছে এবং যত দাগ ছিল সমস্ত দাগ কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। যদি আমি আপনাদেরকে এভাবে দেখাই, দেখতে পাচ্ছেন পূর্বের কোয়ালিটিটি কিরকম ছিল এবং পরবর্তীতে কোয়ালিটিটি কিরকম হলো। দর্শক, এভাবেই কিন্তু আপনি যে কোনো ছবির কোয়ালিটিকে বেটার কোয়ালিটিতে রূপান্তরিত করতে পারবেন। এরপর আপনি ছবিটি সেভ করবেন। সেভ করার জন্য এখানে ডাউনলোড চিহ্নতে ক্লিক করবেন।
ডাউনলোড চিহ্নতে ক্লিক করে নিচে সেভ ওয়াচ অ্যান্ড অ্যাড এই অপশনটিতে ক্লিক করবেন। দেন একটি অ্যাড শো হবে, অ্যাডটি দেখলেই সফলভাবে আপনার ছবিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। দর্শক, দেখতে পাচ্ছেন আমার ছবিটি গ্যালারিতে সেভ হয়ে গেছে এবং পূর্বের ছবিটি কীরকম ছিল এবং বর্তমানে ছবির কোয়ালিটিটি কতটা ভালো দেখাচ্ছে।